বর্তমান সময়ের ব্যস্ত অভিনেত্রীদের মধ্যে অন্যতম তানিয়া বৃষ্টি। ইউটিউবে নিয়মিত তার অভিনীত নতুন নতুন নাটক প্রকাশিত হচ্ছে, যা দ্রুতই বেশ সাড়া ফেলছে। সম্প্রতি স্বল্প সময়ের ব্যবধানে বেশ কয়েকটি নাটক প্রকাশ করা হয়েছে তার। তাই দর্শকদের মাঝে আলোচনায় রয়েছে এই অভিনেত্রী। এমন আবহে ফের নাটক নিয়ে ব্যস্ততা শুরু অভিনেত্রীর। সম্রাট জাহাঙ্গীরের পরিচালনায় নতুন ধারাবাহিক নাটক মায়ার বাঁধনের কাজ করছেন তানিয়া বৃষ্টি। এ নাটকে তিনি মায়া চরিত্রে অভিনয় করছেন, যাকে দেখা যাবে বিয়ের দৃশ্যে কনে রূপে। সম্প্রতি এই নাটকের শুটিংয়ের সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তানিয়া। নাটকের গল্প প্রসঙ্গে তানিয়া বৃষ্টি বলেন, নাটক আমার বিয়ের ইচ্ছা। নাটকের নাম হচ্ছে মায়ার বাঁধন। অনেক বছর পর আসলে সিরিয়াল করছি। গল্পটা খুবই সুন্দর, পারিবারিক একটা গল্প। গল্পটা পড়েই খুব ভালো লেগেছে।